পার্থে অত বড় ব্যবধানে একটা জয় পেয়ে এই বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজটা দারুণভাবে স্টার্ট করার পর ভেরি নেক্সট টেস্টেই অ্যাডিলেডে ভারতকে যে এইভাবে নাস্তানাবুদ হতে হবে স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে, যে তারা মাত্র আড়াই দিনের মধ্যেই টেস্ট ম্যাচটা হেরে এইভাবে যে পুরোপুরি ধরাশায়ী হয়ে যাবে, বিশ্বাস করুন একেবারেই এটা ভাবতে পারিনি। এই পিঙ্ক বল টেস্টে টস জিতেছিলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা, আর জিতে তিনি এই জায়গায় ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন ওই ছ মিলিমিটার উচ্চতাওয়ালা ঘাসের উইকেটেও। তো ভারতের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান যশস্বী জয়সওয়ালের উইকেটটা ইনিংসের প্রথম বলেই তুলে নেন মিচেল স্টার্ক। তার একটা ইনসুইঙ্গিং ইয়র্কারে ওই জায়গায় কোনো রকম জবাবই খুঁজে পেলেন না, ফলে বলের লাইন মিস করে তিনি এলবিডব্লিউ হয়ে যান কোনো রকম রানের খাতা না খুলতে পেরেই। এরপর দ্বিতীয় উইকেটে ভারতের অপর ওপেনার কে এল রাহুল আর শুভমান গিলের মধ্যে একটা উনসত্তর রানের পার্টনারশিপ গড়ে ওঠে। দুজনে আর কি ইনিংসের শুরুতে বেশ সতর্ক থাকলেও তারপরে আস্তে আস্তে খোলস থেকে বেরোতে থাকছিলেন। শুভমান গিল আগের ম্যাচে যিনি চোটের জন্য মিস করে গেছিলেন, তো এই ম্যাচে তিনি মানে নেমেই বেশ ভালো টাচেই ছিলেন, তার শটগুলো খেলা দেখেই বোঝা যাচ্ছিল। আর অপরদিকে কে এল রাহুলও তাকে বেশ ভালো মতোই সঙ্গ দিচ্ছিলেন। তা তারা আর কি অলমোস্ট প্রথম সেশনটা কাটিয়েই দিয়েছিলেন। যখন ওই ফার্স্ট সেশন শেষ হতে আর চার থেকে পাঁচ ওভার মতো বাকি, তখন স্টার্ক আবার ওই জায়গায় মানে অ্যাটাকে ফিরে এসে তিনি তুলে নেন ওই কে এল রাহুলের উইকেটটা। তো কে এল রাহুল একটা ভালো ইনিংস খেলেছেন, সাঁইত্রিশ রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত গেছেন। এরপর প্রথম সেশনের খেলা শেষ হওয়ার আগেই অস্ট্রেলিয়া আরও দুটো উইকেট তুলে নেয় ইন্ডিয়ার। তার মধ্যে একটা হলো বিরাট কোহলির উইকেট, যিনি আগের ম্যাচে সেঞ্চুরি করেছিলেন, যার উপর অনেক ভরসা করেছিল টিম ইন্ডিয়া এই ম্যাচে, তিনিও মাত্র পাঁচ রান করে প্যাভিলিয়নের পথ ধরলেন। আর এর ঠিক পরে পরেই শুভমান গিল, যিনি উইকেটে অলমোস্ট সেট হয়ে গেছিলেন একত্রিশ রান করে, তার উইকেটটা ওই জায়গায় তুলে নেন স্কট বোল্যান্ড। ফলে ওই উনসত্তর এক থেকে Bharat all of a sudden হয়ে গেল একাশিতে চার। এরপর প্রথম সেশনটা আর কি ভারত শেষ করে চার উইকেটে বিরাশি এই অবস্থায়। এরপর টি ব্রেক থেকে ফিরে এসেই রোহিত শর্মার উইকেটটা ওই জায়গায় তুলে নেন স্কট বোল্যান্ড। তো ফলে পাঁচ উইকেটের পতন ঘটে যায় ভারতের। এরপর ষষ্ঠ উইকেটে ওই ঋষভ পান্ত আর নীতিশ কুমার রেড্ডির মধ্যে একটা বাইশ রানের জুটি গড়ে উঠেছিল। ঋষভ পান্তের উপরও বেশ ভরসা করেছিল টিম ম্যানেজমেন্ট, তিনি শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু নিজের ইনিংসটাকে খুব বেশি বড় করতে পারলেন না। মাত্র একুশ রান করেই তাকেও প্যাভিলিয়নের পথ দেখান ওই প্যাট কামিন্স। তখন ভারতের ষষ্ঠ উইকেটের পতন ঘটে যায় মাত্র একশো ন রানের মধ্যেই। এরপর সপ্তম উইকেটে রবিচন্দ্রন অশ্বিন আর ওই নীতিশ কুমার রেড্ডির মধ্যে একটা বত্রিশ রানের জুটি গড়ে ওঠে। অশ্বিন আর কি ইনিংসের শুরু থেকে বেশ ভালো টাচেই ছিলেন, বেশ কয়েকটা বাউন্ডারি তিনি ওই জায়গায় নেগোশিয়েট করেছেন, কিন্তু তার ইনিংসটাও খুব বেশি বড় করতে দিলেন না ওই মিচেল স্টার্ক। তারও একটা ইন সুইঙ্গিং ইয়র্কার ডেলিভারিতে ওই জায়গায় এলবিডব্লিউর ফাঁদে পড়ে প্যাভিলিয়নে ফেরত যেতে হয় অশ্বিনকে। এরপর নীতিশ কুমার রেড্ডি তার টেল এন্ডারদের সাথে নিয়ে কিছুটা লড়াই করার চেষ্টা করেছিলেন। তিনটা চার তিনটা ছক্কার বিনিময়ে তিনি বিয়াল্লিশ রান করলেও ভারতের স্কোরটাকে ওই একশো আশির বেশি তিনি নিয়ে যেতে পারলেন না। ফলে ইন্ডিয়ার প্রথম ইনিংসটা শেষ হয়ে গেল মাত্র একশো আশি রানেই। মিচেল স্টার্ক ছয় ছয়টা উইকেট নিয়ে ভারতের ইনিংসটাকে বলতে গেলে কার্যত তিনি এই এত কম রানে বেঁধে ফেলার জন্য দায়ী ছিলেন।
এরপর ওই প্রথম দিনের একদম শেষ সেশনটা ব্যাটিং করার সুযোগ পেয়েছিল অস্ট্রেলিয়া। ভারতের বোলারদের সামনে ওই জায়গায় খুব ভালো একটা সুযোগ ছিল ওই ফ্লাড লাইটের আলোয় অস্ট্রেলিয়ার ব্যাটারদেরকে একবারে বিব্রত করে ওই জায়গায় বেশ কিছু উইকেট তুলে নেওয়া। তো ভারতের হয়ে সেই কাজটা প্রথমে শুরু করে দিয়েছিলেন জাসপ্রীত বুমরা। উসমান খোয়াজাকে একদম প্রায় ইনিংসের শুরুতেই ফিরিয়ে দিয়েছিলেন জাসপ্রীত বুমরা। তারপর মার্নাস লাবুশেন আর ওইদিকে ম্যাক্সুনির মধ্যে একটা পার্টনারশিপ গড়ে ওঠে দ্বিতীয় উইকেটে। ভারতের বোলাররা মূলত পেস বোলাররা বলতে গেলে ওই জায়গায় পুরোপুরি ব্যর্থ হলেন। অস্ট্রেলিয়াকে যদি ওই জায়গায় আরও কয়েকটা ব্রেক থ্রু তারা দিয়ে দিতে পারতেন তাহলে ভারত ডেফিনেটলি বলতে গেলে প্রথম দিনের শেষে তারা ম্যাচে থাকতোই থাকতো। কিন্তু লাবুশেন আর ম্যাক্সুইনি ওই জায়গায় কোনো রকম ভুলচুক করেননি, ফলে অস্ট্রেলিয়া প্রথম দিনের খেলাটা শেষ করলো এক উইকেটে ছিয়াশি রান করে এই অবস্থায়। এরপর দ্বিতীয় দিনের খেলা শুরু হতে না হতেই ওই ম্যাক্সুইনির উইকেটটা ওই জায়গায় তুলে নেন জাসপ্রীত বুমরা। উনচল্লিশ রান করে তিনি আউট হয়েছিলেন। এর কয়েক ওভার পরেই অস্ট্রেলিয়ার এই লাইন আপের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার স্টিভ স্মিথের উইকেটটাও তুলে নেন ওই জাসপ্রীত বুমরাই। ফলে একশো তিন রানে অস্ট্রেলিয়া তিন তিনটা উইকেট চলে যায়। পরপর দু উইকেট হারিয়ে দিনের শুরুতে অস্ট্রেলিয়া বেশ চাপে পড়ে যায়, কিন্তু এরপরেই চতুর্থ উইকেটেই মার্নাস লাবুশেন আর ট্রাভিস হেডের মধ্যে পঁয়ষট্টি রানের একটা জুটি গড়ে ওঠে। ট্রাভিস হেডকে ইনিংসের শুরুর দিকে বেশ কয়েকটা চান্স ক্রিয়েট করেছিলেন বুমরা, কিন্তু খুবই লাকিলি তিনি ওই জায়গায় সার্ভাইভ করে যান। কিন্তু এরপর মার্নাস লাবুশেন নিজের ফিফটিটা তুলে নেন। তো লাবুশেন চৌষট্টি রান করে তিনি প্যাভিলিয়নের পথ দেখলেন, ফলে ওই জায়গায় চতুর্থ উইকেটের পতন ঘটে অস্ট্রেলিয়ার। এরপর অস্ট্রেলিয়ার ষষ্ঠ উইকেটে ওই ট্রাভিস হেড আর তাদের উইকেট কিপার অ্যালেক্স ক্যারির মধ্যে একটা চুয়াত্তর রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। মূলত এই জুটিটার উপর ভর করেই অস্ট্রেলিয়া ভারতের থেকে আর কি এত বড় ব্যবধানের লিড নিয়ে ফেলে। এরপর ট্রাভিস হেড নিজের সেঞ্চুরিটা তুলে নেন। মাঝে তিনি বেশ কয়েকটা চান্স দিয়েছিলেন ভারতের ফিল্ডারদের, বেশ কয়েকটা হাফ চান্সও ছিল ওই জায়গায়, কিন্তু এরপর ট্রাভিস হেডকে ওই মোহাম্মদ সিরাজি আউট করে দেওয়ার পরই অস্ট্রেলিয়ার বাকি ব্যাটাররা আর নিজেদের ইনিংসটাকে আর খুব বেশি বড় করতে পারলো না। ফলে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস শেষ হয়ে গেল তিনশো সাঁইত্রিশ রানে। তো প্রথম ইনিংসের হিসাব মতো অস্ট্রেলিয়া ভারতের থেকে একশো সাতান্ন রানের লিড নিয়ে ফেলে। এরপর দ্বিতীয় দিনের ফাইনাল সেশনটা প্রায় বেশিরভাগটা ইন্ডিয়াই খেলার সুযোগ পেয়েছিল। তো ওই জায়গায় ভারতের ইনিংসের শুরুটাও আবার প্রথম ইনিংসের মতোই খুব একটা ভালো হলো না। আর ওই কে এল রাহুল মাত্র সাত রান করেই ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। এরপর দ্বিতীয় উইকেটে ভারতের আরেক ওপেনার যশস্বী জয়সওয়াল আর শুভমান গিলের মধ্যে তিরিশ রানের একটা জুটি করে ওঠে। মূলত ভারতের এই দ্বিতীয় ইনিংসে এই তিরিশ রানের পার্টনারশিপটাই হচ্ছে পুরো আর কি দশটা পার্টনারশিপের মধ্যে হায়েস্ট। তাহলেই ভাবুন তাদের ব্যাটিংয়ের কি শোচনীয় অবস্থা ছিল। কিন্তু অত ভালো টাচে থাকা জয়সওয়ালকে ওই জায়গায় পুরোপুরি বোকা বানিয়ে ফিরিয়ে দেন ওই অস্ট্রেলিয়া স্কট বোল্যান্ড। ফলে চব্বিশ রান করে তাকে প্যাভিলিয়নের পথ ধরতে হয়। বিরাট কোহলি সেকেন্ড ইনিংসে একটা বেশ ভালো স্টার্ট পাওয়ার পর তাকেও খুব বেশিক্ষণ সার্ভাইভ করতে দিলেন না ওই অস্ট্রেলিয়া স্কট বোল্যান্ড। এরপর ভারতের ব্যাটারদের মধ্যে আর সেইভাবে কোনো বড় পার্টনারশিপই গড়ে ওঠেনি। ফলে সেকেন্ড ইনিংসে একশো পাঁচ রানের মধ্যেই ভারতের পাঁচ পাঁচটা উইকেট চলে যায়। এরপর ওই নীতিশ কুমার রেড্ডি আর ঋষভ পান্তের মধ্যে দিন শেষে তেইশ রানের একটা অপরাজিত জুটি ছিল। তো দ্বিতীয় দিনের শেষে ভারত খেলাটা শেষ করে পাঁচ উইকেটে একশো আঠাশ রান এই অবস্থায়, তখনও তারা অস্ট্রেলিয়ার থেকে উনত্রিশ রানে পিছিয়ে ছিল।
এরপর দ্বিতীয় দিনের খেলা শুরু হতে না হতেই একদম প্রথম ওভারের শেষ বলেই স্টার্ক তুলে নেন ওই জায়গায় ঋষভ পান্তের উইকেটটা। তো তার উপরই একটু ভরসা করা হয়েছিল শেষ দিন তার আর নীতিশ কুমারের জুটির উপর। তো সেই জায়গায় আর কি ঋষভ পন্থ একদম দিনের প্রথম ওভারেই যখন নিজের উইকেটটা এইভাবে ছুড়ে দিলেন, তো ওই জায়গাতেই ভারতের সব আশা এই ম্যাচে শেষ হয়ে যায়। তো তিনি আঠাশ রান করেছেন। এরপর নীতিশ কুমার রেড্ডি টেল এন্ডারদের নিয়ে কিছুটা লড়াই করার চেষ্টা করেছিলেন তিনি, তিনিও এই সেকেন্ড ইনিংসে প্রথম ইনিংসের মতো বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন বা জাসপ্রীত বুমরা তাকে কেউই ঠিকমতো সেইভাবে ব্যাটিংয়ে আর সাপোর্ট দিতে পারলেন না। ফলে ভারতের দ্বিতীয় ইনিংসের স্কোরটা শেষ হয়ে গেল প্রথম ইনিংসের থেকেও পাঁচ রান কমে একশো পঁচাত্তরে। তো হিসাব মতো দেখা গেল ভারত অস্ট্রেলিয়ার থেকে মাত্র আঠারো রানের লিড দিতে পেরেছে, অস্ট্রেলিয়ার টার্গেটটা দাঁড়ালো লাস্ট ইনিংসের জন্য মাত্র উনিশ। তো এরপর অস্ট্রেলিয়া উনিশ রানের টার্গেট চেস করতে নেমে তারা ওই জায়গায় তিন ওভার দু বলের মধ্যেই, মানে মাত্র বিশ বলের মধ্যেই ওই টার্গেটটা অনায়াসেই চেস করে ফেলে তাদের দুই ওপেনার উসমান খোয়াজা আর নাথান ম্যাক্সুইনি। ফলে দশ উইকেটের একটা বিশাল ব্যবধানে মাত্র আড়াই দিনের মধ্যেই অস্ট্রেলিয়া খুবই কমফোর্টেবলি এই পিঙ্ক বল টেস্টটা জিতে এই বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজে তারা সমতা ফিরিয়ে আনে। সিরিজের রেজাল্ট এখন এক এক। এইবার তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে এই দ্বিতীয় টেস্টের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন প্রথম ইনিংসে ভারতের ব্যাটারদের ওই রকম চরম ব্যাটিং ব্যর্থতা, কিংবা মিচেল স্টার্কের ওই রকম একটা ভয়ঙ্কর স্পেল, আটচল্লিশ রানের বিনিময়ে তিনি ছয় ছয়টা উইকেট তুলে নিয়েছিলেন ভারতের ইনিংসের। তাছাড়া ট্রাভিস হেডের সেঞ্চুরিটাকেও আপনি টার্নিং পয়েন্টের দাবিদার ধরতে পারেন। অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে যেখানে লিড নিয়েছিল একশো সাতান্ন রানে, সেখানে ট্রাভিস হেড একাই তিনি করেছিলেন একশো চল্লিশ রান। তো ডেফিনেটলি এটাও টার্নিং পয়েন্টের অনেক বড় একটা দাবিদার। কিংবা আপনারা বলতে পারেন সেকেন্ড ইনিংসেও প্রথম ইনিংসের মতো ভারতের ব্যাটারদের ওই রকম চরম ব্যাটিং ব্যর্থতা, কোনো ব্যাটারই সেইভাবে মাথা তুলে দাঁড়াতে পারেনি, ওটাকেও আপনারা টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় সেটা কি জানেন? সেটা হলো ওই ট্রাভিস হেডের ক্যাচ মিস, যেটা বললাম ওই রবিচন্দ্রন অশ্বিনকে তিনি একটা চান্স দিয়েছিলেন, ওই একটা লিডিং এজ হয়েছিল, কিন্তু মোহাম্মদ সিরাজ ওই জায়গায় পুরোপুরি মিসজাজ করায় তিনি ওই ক্যাচটা একেবারেই গ্র্যাব করতে পারেননি। খুব সহজ একটা সুযোগ ছিল, ডেফিনেটলি ওই ক্যাচটা কিন্তু ধরা উচিত ছিল সিরাজের। তখনও কিন্তু ট্রাভিস হেড ছিয়াত্তর রানে ছিলেন, তারপর তিনি আরও চৌষট্টিটা রান যোগ করলেন গিয়ে অস্ট্রেলিয়ার ইনিংসের সাথে আরও বেশ কয়েকটা পার্টনারশিপ নিচের দিকে গিয়ে তো ওগুলো অ্যাড করেই ছিলেন। তো ওই জায়গায় যদি ট্রাভিস হেডের উইকেটটা আমরা তুলে নিতে পারতাম তাহলে ডেফিনেটলি ম্যাচের মোড়টা কিন্তু অন্যরকম হলেও হতে পারতো। ভারত হয়তো এই আড়াই দিনের মধ্যে টেস্ট ম্যাচটাও হারতো না, ডেফিনেটলি ম্যাচের যেমন আয়ুটাও বাড়তো, তেমনি ঠিক একইভাবে এই ম্যাচেও ভারতের জন্য জয়ের চান্সটা তখন ওপেন হয়ে যেত। তো আমার কাছে এই সব কিছু পেরিয়ে ওই অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে ট্রাভিস হেডের যে ক্যাচটা মিস করেছিল মোহাম্মদ সিরাজ মিস জাজ করে, ওটাই হচ্ছে এই পিঙ্ক বলের দ্বিতীয় টেস্টের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আমার সাথে, নাকি আপনাদের কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?